মানবতার আহ, দেয়াল উদ্যোগে গলাচিপা পৌর ছাত্র অধিকার পরিষদের আহ, পক্ষ থেকে আজকে উদ্বোধন করা হয়েছে। আমরা শুনবো আসলে এই যে গলাচিপা পৌর ছাত্র অধিকার পরিষদের আহ, পক্ষ থেকে যে এই মানবতার দেয়ালে এই পোশাক রাখা হয়েছে, আসলে আপনাদের এই উদ্যোগটা আসলে কিরকমের, আপনারা কিভাবে করছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আহ, প্রথমে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের গণঅধিকার পরিষদের ছাত্র সংগঠন আহ, ছাত্র অধিকার পরিষদ, বিশেষ করে পৌর ছাত্র অধিকার পরিষদ, যাদের উদ্যোগে আজকে এই উদ্যোগটি নেওয়া হয়েছে। তারা অত্যন্ত সুন্দর একটি মানবিক উদ্যোগ নিয়েছেন। ইতিমধ্যে আমরা তাদের কাছ থেকেও জানতে পেরেছি যে ছাত্র অধিকার পরিষদ তাদের জায়গা থেকে গলাচিপা উপজেলায় সামনে শীত আসন্ন, যে শীত, সেই শীতের তীব্রতা লাঘবে আমাদের যে সাধারণ গরিব দুঃখী মানুষ রয়েছেন তাদের পাশে তাদের পাশে দাঁড়ানোর জন্য তারা এই উদ্যোগটি নিয়েছেন যে এই শীতে সাধারণ মানুষ যাতে তাদের কষ্ট কিছুটা হলেও লাঘব করা যায়। পাশাপাশি এই গলাচিপা উপজেলার সর্বস্তরের মানুষকে আহ্বান জানাবো, যাদের আহ, একটু ভালো জায়গা আছে, তার যারা ভালো অবস্থানে আছেন, তারা আপনাদের জায়গা থেকে এই মানবিকতার হাত বাড়িয়ে দিবেন। বিশেষ করে আপনাদের গত বছরের ব্যবহৃত শীতবস্ত্র রয়েছে, পাশাপাশি আপনারা যদি চান আর নতুন করে আপনারা কিছু কিনে এখানে রাখতে পারেন। এখান থেকে দেখা যায় যারা সাধারণ মানুষ রয়েছেন তারা এই জায়গা থেকে এই শীতবস্ত্র নিতে পারবেন। পাশাপাশি আমি সর্বস্তরের জনসাধারণকে একইভাবে যেভাবে আহ্বান জানাচ্ছি, পাশাপাশি এই গলাচিপা উপজেলার বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ রয়েছেন, ছাত্র সংগঠন রয়েছেন, আপনারাও এই ছাত্র অধিকার পরিষদের আহ, তারা যেভাবে এই উদ্যোগটি নিয়েছেন, আমরা আপনাদের কাছে আশা করব আপনারাও একইভাবে এই উদ্যোগ নেন এবং সবাই সম্মিলিতভাবে সাধারণ মানুষের পাশে দাঁড়ায় এবং তাদের দুঃখ দুর্দশা লাঘবে তাদের কষ্টকে চিন্তা করে আমরা এই কাজটি হাতে নিয়েছি।